স্বপ্ন কখনো কখনো বাস্তবকেও স্বপ্নের মতো মনে হয়। মনে হয় স্বপ্নগুলো বোধহয় রূপ নিয়েছে বাস্তবে। এমন স্বাপ্নিক পরিবেশের মাঝে দাঁড়িয়ে আমারও ঠিক তাই মনে হচ্ছে। প্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি স্বপ্নের মতো সুন্দর আমাদের প্রিয় জন্মভূমি থেকে। স্বাগত জানাচ্ছি ফরিদপুর জেলার ফরিদপুর সদর থানার ডিগ্রিরচর ইউনিয়নের নারারচরটেকের গ্রাম থেকে। আজ আমরা দেখব এমন স্বাপ্নিক পরিবেশের মাঝে বসবাসকারী সহজ সরল মানুষগুলোর জীবন ছবি। প্রকৃতির ছায়াতলে নদীর স্নিগ্ধ বাতাস আর সবুজের বুকে মিশে থাকা সতেজ নিঃশ্বাসে কেমন চলছে তাদের জীবন।
এই বাড়ি কি আপনি থাকেন? ও, এই বাড়িতে লোক আছে না এই বাসায়? এই পানি পার হয়ে যেতে হবে। আচ্ছা ঠিক আছে কাকা, কাজ করেন। এমন পরিবেশে একপাশে নদী, কোথাও কাশফুল, কোথাও বাড়ি, এবং এই বাড়িটিতে এ যেন মনে হচ্ছে কোনো দ্বীপের ভিতরে একটি বাড়ি। আর কি তোমরা কি খাও? ভাত খাইতেছো? বাহ, সামনে কি সুন্দর পরিবেশ। এবং এই হচ্ছে ঘর। হয়তো অল্প সময়ের মধ্যে এই ঘরটি তৈরি করা হয়েছে। এবং এর যেখানে এক পাশে নদী, এক পাশে নদী, কাশবন এবং এই মুক্ত পরিবেশের মধ্যে মনে হয় যেন কোনো দ্বীপে এই ঘর, মানুষ বসবাস করছে এখানে। এবং এই ঘরের মধ্যেই গরু পালন করা হচ্ছে, গবাদি পশু আমরা দেখছি, গরু গরু আছে এই ঘরেই, এবং এই ঘরেই মানুষেরও বসবাস। আপু, ছোট আপু, কই তোমরা আছো ঘরে? হ্যাঁ, কি করো, খাইতেছো? এবং এই ঘরের ভিতরেই তাদের বসবাস। ঘরেই পালন করা হচ্ছে গরু, এবং এখানে রান্নার জন্য চুলা এবং বেশ কিছু জিনিসপত্র সবই ঘরের ভিতরেই। খুব অল্প দিন আগে হয়তো তারা এখানে এসেছে, এসে বসবাস শুরু করেছে নতুন করে।
কি তোমার নাম কি? তোমার নাম কি?
রোজা।
তোমার নাম?
রোজা।
আর তোমার নাম? তামজিদ। বাহ, কি ভাত খাইতেছো? কি দিয়ে ভাত খাও?
শাক।
শাক আর
মাছ।
তাই? তাই বাসায় আর কেউ নাই? তোমার আম্মু নাই?
না।
আব্বু নাই? তোমরা কতদিন আগে আসছো এখানে জানো? বলতে পারবা না?
বেশি দিন হয়।
বেশি দিন হয়নি? এর আগে কোথায় ছিলা তোমরা?
ওভার।
ওপার ছিলা, তারপরে এখন এখানে আসছো?
পৃথিবীর রূপ বড়ই বৈচিত্র্যময়, আর বৈচিত্র্যময় পৃথিবীর বুকে বসবাসকারী মানুষগুলোর হয়তো তার থেকেও বেশি বৈচিত্র্যময়।
নদীর চর, চর জেগে পুরো জায়গাটা এখন এক, এ যেন এক মনপুরার চর এসেছি আমরা, তাই না? মনপুরার চর, একটি মাত্র বাড়ি, একদম পাড়ে একটি বাড়ি। কাকা, তাহলে এই বাড়ির কাজ কি এখনো কমপ্লিট হয় নাই?
না,
কতদিন হচ্ছে আসা?
এক সপ্তাহ দিরাই।
এক সপ্তাহ। এর আগে কোন জায়গায় ছিলেন?
আমি আমার না।
বিস্তীর্ণ এই চর বর্ষার এই মৌসুমে সবুজে ভরে উঠেছে। কোথাও কোথাও নিচু জায়গাগুলোতে বর্ষার পানি জমে আছে। উঁচু নিচু এই সবুজে ঘেরা চরের বুকেই বসবাস করছে এই মানুষগুলো।
কই থেকে আসলেন ভাই? কত দূর থেকে? কত দূর থেকে আসলেন? ঘাটপাড় থেকে। এগুলো কি নদীর ওপার থেকে আসলো? ও আচ্ছা, কি এখানে কি বাড়ি নির্মাণ হবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
বিস্তীর্ণ এই চরের বুকে বর্তমানে অনেক নতুন বসতি তৈরি হচ্ছে। দূর দূরান্ত থেকে মানুষ এসে বসতবাড়ি নির্মাণ করে বসবাস শুরু করছে।
এর আগে কোন জায়গায় ছিলেন ভাই আপনারা? বাহির দিয়া। কি খাও তুমি? হুম, কি খাইতেছো ভাই? ঘাস কত দূর থেকে নিয়ে আসলেন?
অপরূপ সুন্দর মনোমুগ্ধকর এই পরিবেশের মাঝে প্রতিনিয়ত জীবন সংগ্রাম করে চলেছে এই সহজ সরল মানুষগুলো। ঝড়, বৃষ্টি, বাদল, আবার কখনো তীব্র রোদ উপেক্ষা করে জীবন চলছে তাদের নিজেদের মতো করে। চারিপাশে সবুজে ঘেরা, যতদূর চোখ যায় ফসলি মাঠ, কোথাও একটি দুটি বাড়িঘর। মেঘাচ্ছন্ন আকাশে কখনো গড়ি গড়ি বৃষ্টি হচ্ছে। প্রকৃতিতে বিরাজ করছে এক শান্ত শীতল রূপ।
এই যে জায়গাটা, এই জায়গার সৌন্দর্য আসলে বর্ণনা করার ভাষা আমার কাছে নাই। এমন একটি পরিবেশে আর এমন এক আবহাওয়া ওয়েদারের মধ্যে এই জায়গাটাতে দাঁড়িয়ে, যা আসলেই মানে জায়গাটার সৌন্দর্যকে আরো হাজার গুণ বাড়িয়ে তুলেছে। আমরা এই একদম মাঠের মধ্যে এবং নিচু জায়গায়, রাস্তা থেকে অনেক নিচু এই জায়গাটাতে মাঠের মধ্যে একটি বাসা এবং পাশে গাছটা, কি দারুণ এক সৌন্দর্য। এবং মেঘাচ্ছন্ন আকাশে প্রকৃতিতে যে নির্মল বাতাস বয়ে চলছে, সবকিছু মিলিয়ে যেন এক প্রকৃতির এক ভিন্ন রকম রূপ। কাদাময় রাস্তা, বৃষ্টির কারণে পুরো রাস্তা কাদায় কাদাময় এবং পিচ্ছিল হয়ে গেছে। আমরা বাড়িটির দিকে যাচ্ছি। পুরো এক পাশে ধান, সবুজ ধান ক্ষেত এবং এ পাশেই মাঠের মধ্যে বাড়িটি। এখানে হয়তো এটা হয়তো বা কোনো একটি ভাওর বাড়ি অথবা কোনো স্থায়ী বাড়িও হতে পারে। তবে আমরা যেয়ে দেখবো আসলে এটা বর্তমানে কি কি অসাধারণ। ছাগল, আসলে এমন পরিবেশে বসবাস করা এটা বলার ভাষা আমার কাছে নাই। এখানে বেশ কিছু জিনিসপত্র এবং পাশেই খোলা মাঠ এবং মাঠের মাঝখানে এখানে একটি বাড়ি। আপনারা এখানে বসবাস করতেছেন কতদিন যাবত?
আমরা বেশি দিন আসিনি, আমরা আইছি হলো রোজার ঈদে।
রোজার ঈদে আসছেন এখানে। কয়জন থাকেন বাসায়?
আমরা বর্তমানে চারজন
চারজন থাকেন। আহ, কাকা কি করে?
কৃষি কাজ করে
কৃষি কাজ করে। এখানে জমি আছে আপনাদের?
আছি।
আহ, এটা কি আপনাদের মানে একদম বাড়ি নাকি এটা ভাউর বাড়ি?
না, এটা আমাকে একদম বাড়ি না।
ও, আর আর বাড়ি নাই আপনাদের? ও আচ্ছা, আপনাদের কি নদীতে ভাঙছিল কোনো সময়?
এই জায়গায় আগে বাড়ি ছিল, পরে নদীতে ভাঙ্গার পরে অন্য জায়গায় ছিলাম, পরে আবার এই জায়গায় নিজের জায়গায় এসে গেলাম।
এগুলা কি এখানে থেকে ধরা না কেনা?
আর ওই যে চায়না জাল দিয়ে ধরছি।
ও আচ্ছা আচ্ছা, ঘুঘু। এবং এখানে অনেক কিছু জিনিসপত্র। কাকিদের কি এখানে সব জিনিসপত্র কি এখন ঠিকঠাক করতে পারেন নাই? ঘরটার কি আরো ভালোভাবে করার ইচ্ছা আছে?
না, এখন দেখুন আরো করা আছি এখনো
এর ভিতরে রান্না বান্না সব এখানেই?
এই জায়গায় সবকিছু
আচ্ছা, এখানেই থাকা, এখানেই রান্না, সব একটা ঘরের ভিতরেই।
এই জায়গাটা বর্ষার পানি ওঠে না?
আসছিল হালকা, আবার আসে সব।
কি দারুণ! এটা নিজস্ব জমি আপনাদের? ও আচ্ছা, এই যে বর্ষার সময় এই জায়গায় কি আপনাদের কোনো মানে সমস্যা হয় থাকতে বর্ষার সময়?
সমস্যা কি, অতিরিক্ত বর্ষা হলে তো সমস্যা হয়।
ও আচ্ছা আচ্ছা। এই জায়গায় বসবাস করতে আপনাদের কেমন লাগে? এই যে এত সুন্দর পরিবেশ, আসলে আমাদের কাছে তো খুব ভালো লাগতেছে যে এই যে একদম
এখন থাকি, আমাকে অন্য জায়গায় তার কোনো থাকার ব্যবস্থা নাই, আমাকে ভালোই লাগে।
না মানে এখানে বিশেষ করে এই যে প্রকৃতি, এত সুন্দর প্রকৃতির মাঝে বাইরে দাঁড়ালে ফ্যান লাগে না, বাতাস গায়ে এসে লাগে।
বাতাস মানে মাঠের ফসল দেখলি তখন মনটা ভরে আসছে।
হ্যাঁ জি।
এখন এদিকে আরো চাষ করে নেই, তো চার বিঘা বই চাষ করছি, পাকার বাউন্ন চার বিঘা বই চাষ করছি, তিপ্পান্ন মন ধান পাইছি।
তোমার নাম কি আপু? এটা কি গোয়াল ঘর কাকি?
হ্যাঁ বল।
বাহ কি সুন্দর, কত সুন্দর পরিবেশে বাড়ি।
অল্প দিন ধরে আইছি তো ঠিকঠাক করে।
আগে কোথায় ছিলেন?
আগে চার বছর পাঁচ বছর আগে ছিলাম গোলডাঙ্গি,
গোলডাঙ্গি চরে।
গোলডাঙ্গিতে ছিলেন?
ওই জায়গা নদী ভাঙনের পরে ওই জায়গায় গেছিলাম। ওই জায়গা আবার ওই জায়গাতে এখন নিজের জমি পাতি জায়গা গেছে, ওই জায়গা আমরা নিজেরাই জায়গা কিনে বাড়ি করছিলাম।
এবং এই মাঠের পাশে, ধানের জমির মাঠের পাশে কি সুন্দর দুইটা গাছ, এবং ওইখানে একটি কবর আমরা দেখতে পাচ্ছি। কাকি, এই গাছের নিচে কি ওইটা কি কবর? ও, ওইটা ওইটা কি আপনাদের কারোর? ও আচ্ছা আচ্ছা, ওইখানে একটি কবর আছে। কিন্তু জায়গাটা অনেক সুন্দর, অনেক কি দারুণ এক পরিবেশ। যত দূর চোখ যায় কোথাও কাশফুল, কোথাও সবুজ ধান ক্ষেত, এবং পাশে যে রাস্তা, রাস্তা দিয়ে মানুষ চলাচল করতেছে। এই জনপদের মানুষগুলোর রাস্তা অনেক উঁচা, কিন্তু এই জমিগুলো এবং বাড়িগুলো মূলত অনেক নিচু জায়গায়।
বাড়ির পাশে বর্ষাকালীন আউশ ধানের চাষ করেছেন কৃষক ভাই। মেঘলা দিনের মাতাল হাওয়া এসে দোলা দিচ্ছে ধানের ক্ষেতগুলোকে। চোখ জোড়ানো, মন ভরানো এমন দৃশ্য মনকে অনেক শীতল করে দেয়। এ যেন ছবির মতো সুন্দর এক গ্রাম।
কি অসাধারণ ভাই এই বাড়িটা, বিশেষ করে আমি এই বাড়িটার কথা চিন্তা করছি। দেখুন না, এই যে দেখেন। তবে যেটাই বলি না কেন, এই পরিবেশে মানুষগুলো আসলে কষ্ট যতটা আছে, কিন্তু এই পরিবেশে যে এই যে বাতাস, প্রকৃতির যে সতেজ নিঃশ্বাস তারা পায়, এটা শহরের মানুষ পায় না। কষ্ট কষ্ট আছে, কিন্তু কষ্টের থেকেও আমার মনে হয় যে এদের সুখের পরিমাণ বেশি। ওপাশে বেশ কিছু বাড়িঘর আছে, ও আর ওই বাড়িঘরগুলোতে যাওয়ার জন্য একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা।
বর্ষার এই মৌসুমে এই নিচু জায়গাগুলোয় পানি জমে এই জনপদকে দুই ভাগে বিভক্ত করে দিয়েছে। যতদিন পানি জমা থাকবে, ওপারের মানুষগুলোর চলাচলের একমাত্র মাধ্যম মূলত এই রশি টানা নৌকা। বাজারে যাওয়া ও সকল কাজকর্মে যাওয়ার একমাত্র মাধ্যম এই নৌকা। তাই তো এই জনপদের মানুষগুলো এভাবেই রশি টেনে নৌকায় পাড়ি দিচ্ছে কর্মের উদ্দেশ্যে।
এই গ্রামের মানুষগুলোর মূলত পেশা কৃষিকাজ এবং গবাদি পশুপালন। প্রায় প্রতিটি বাড়িতেই ব্যাপক পরিমাণে গবাদি পশু পালন করা হয়। বলা যায় প্রতিটি বাড়ি এক একটি খামার। এ সকল গবাদি পশুগুলো তাদের বছরকার আয়ের প্রধান উৎস। অনেকে স্বাবলম্বী হচ্ছে এ সকল গবাদি পশু পালনের মাধ্যমে। নদী ভাঙার কারণে অনেক মানুষ তাদের ঘরবাড়ি, ভিটামাটি, সহায় সম্বল সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে। অনেকে জীবনের সাথে সংগ্রাম করে বেঁচে থাকার চেষ্টা চালিয়ে যাচ্ছে এভাবেই। প্রকৃতির নিয়ম বড়ই অদ্ভুত। যে প্রকৃতির ছায়াতলে মানুষ আশ্রয় নেয়, সেই প্রকৃতি কখনো কখনো মানুষগুলোর জন্য হুমকি হয়ে দাঁড়ায়। এই জনপদের মানুষগুলো খুবই পরিশ্রমী। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা অক্লান্ত পরিশ্রম করে থাকে। নারী পুরুষ উভয়ে অক্লান্ত পরিশ্রম করে থাকে পরিবারের সুখ ও সমৃদ্ধির জন্য। এই চাচা ও চাচি এই জনপদে বসবাস করছেন কৃষিকাজের জন্য। পরিবারের সুখ ও সমৃদ্ধির জন্য তাদের এমন পরিশ্রম দীর্ঘদিনের।
আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন? কি কোন সময়ের রান্না চলতেছে এখন? দুপুরের। ধোয়া হইতেছে কেন কাকি এত? ধোয়া হইতেছে না? না বসা লাগবে না, বসা লাগবে না, থাক থাক থাক।
কি হয়ে গেল জাল, এর মধ্যে জাল দেওয়া যায় না।
গ্যাস আছে, আমার গ্যাসে রান্না ভালো লাগে না।
আহ গ্যাস আছে, যাক। গ্যাস নিয়ে আসেন কোন জায়গা থেকে?
বাসায় থেকে নিয়ে আসে। হ্যাঁ,
আহ তা আপনারা এইখানে বসবাস করতেছেন কতদিন যাবত কাকি?
এক বছর।
এক বছর। আপনাদের এইখানে বসবাসের কারণ কি?
জমা জমি আছে।
ও, এখানে জমি আছে এই জন্য। মানে নদীতে তো ভাঙেন নাই আপনারা?
না, নদীতে গন্দিমালা ভাঙ্গে আমরা এই যে শহরে আইছি।
ও, নদীতেও ভাঙছেন?
হ্যাঁ,
ও, কোন জায়গায় ছিলেন আপনি যখন নদীতে ভাঙছে?
আমরা যখন ছিলাম তখন গেন্দুমালা ছিলাম।
গেন্দু মোল্লা, এটা কোন জেলার মধ্যে পড়ছে এটা?
হ্যাঁ, ফরিদপুর জেলা।
আচ্ছা, এখন কি রান্না হবে কাকি?
এখন ডাল রান্না করি।
ডাল রান্না হবে? যাক, মাশাআল্লাহ, খুব ভালো।
নদীতে ভাঙ্গে তো আবার ফিরে এই যে আবার চরে এসেছি
নদীতে কয়বার ভাঙছেন আপনি?
একবার।
একবারই ভাঙছেন। এখন এই জায়গায় কি চাষাবাদ করতেছেন কাকা?
হ্যাঁ হ্যাঁ,
কি চাষ করেন এখন কাকা?
এই যে ফসলাতি যা আছে, মুগ, কালাই, খেসারি, মটর কলাই, ফুল, কালিজিরা, মেথি, বিভিন্ন পদের।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন ধরনের চাষাবাদ করেন। পেঁয়াজ টিয়াজ করেন নাকি আপনি? পেঁয়াজ রসুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ রসুন।
যাক, খুব ভালো। তো এখন বাড়ি কি মূলত এইখানেই মানে থাকবেন নাকি অন্য কোনো জায়গায় চিন্তা ভাবনা আছে?
বাড়ি আমাদের শহরে আছে।
শহরে আছে। আচ্ছা, আর এই
নদী ভাঙার পরে আর কি ওখানে যাইয়া করছে।
ওই জায়গায় করছেন? ও আচ্ছা, ঠিক আছে। তো ছেলে মেয়ে আছে কাকা?
হ্যাঁ, সব বিয়ে সাথে হয়।
যাক, মাশাআল্লাহ, খুব ভালো। তো সব মিলাই ভালো আছেন তো?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ।
এখানে প্রায় প্রতিটি বাড়িতেই ঘোড়ার গাড়ি দেখতে পাওয়া যায়। উঁচু নিচু এই মেঠোপথে যাতায়াত ও কৃষিপণ্য বহনের একমাত্র মাধ্যম এই ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িতেই এখানকার মানুষগুলোর নিত্য যাতায়াত। বৃষ্টির দিনে এই মাটির রাস্তাগুলো পানি জমে কাদাময় হয়ে যায়, তখন পায়ে হেঁটে যাওয়াও দুষ্কর হয়ে ওঠে। এমন অবস্থায় ঘোড়ার গাড়ি একমাত্র মাধ্যম হয়ে দাঁড়ায়। তাছাড়া কৃষিপণ্য বহন এবং মাঠে নিত্য যাতায়াতের জন্য এই ঘোড়ার গাড়িগুলোই ব্যবহার করা হয়। বিকেলের মিষ্টি রোদ বেরিয়ে প্রকৃতিতে সন্ধ্যা নেমে আসছে। প্রকৃতির নিয়মেই ঘরে ফিরছে পাখিরা। কর্মজীবী মানুষগুলোও তাদের কাজ শেষ করে ঘরের দিকে ফিরছে। ঘরে ফিরছে গবাদি পশুগুলোকে নিয়ে।
প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গ্রাম বাংলার রূপ, প্রকৃতি ও সৌন্দর্য নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।